নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ সকাল সকাল মাকে দর্শন করলাম। নতুন কিছু করলে না বারবার মন চাই দেখতে, সেই রকম। এখন অনেকটা বেলা, যদিও আমার পুজো করা হয়ে গেছে, স্নান সারা হয়ে গেছে। আর আজকে সকাল থেকে ব্লগটা বানাইনি এই কারণেই, আমাদের বাড়িতে বাবু আসার কথা ছিল, তো বাবু এসেছে, তাই বাবুকে নিয়ে আজকে ব্লগ বানাবো। সারাদিন একা একা থাকি, আজকে দুটোতে এক হয়েছে। আর সারাদিন ঝগড়া ঝাঁটি খুনসুটি, ভাই বোন থাকলে যেরকম হয়, তো আজকে দুজনকে নিয়ে সেই কাণ্ড। এই যে এসেছে অনেকটা সময় আগেই, সেই থেকে এত খেলায় ব্যস্ত ছিল যে আমার ক্যামেরার সামনে আসারও সময় হয়নি। যাই হোক, এখন ধরে বেঁধে স্নান টান সারিয়ে আর নিয়ে এসেছি আমার কাছে। এই দেখুন, এখন দাঁত ভেঙে গেছে, সেটাই আমাকেও দেখাচ্ছে, আর একটা দাঁত নড়ছে।
আজকে আমাদের বাড়ি বাবু এসেছে। কখন এসেছো বাবু তুমি বলো? কখন এসেছো ভুলে গেছো?
চান করার আগে,
তুমি চান করার আগে এসেছো না সকালে এসেছো?
সকালে।
তাহলে কি ভুলভাল বকছে।
আর
আর সেই থেকে যে খেললি,
হ্যাঁ,
আর দাঁত কোথায় গে দাঁতটা কোথায় গেল?
না, দাঁতটা ইঁদুরে নিয়ে পালিয়ে গেছে।
ইঁদুরে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ।
আরও একটা নড়ছে নাকি ওটা পাশেরটা?
হ্যাঁ, এটা শিকড়টা বেরিয়ে যায়, এটা নড়ে নে, তবুও নড়ছিল, নড়ছিল না, নাড়িয়েছি বলে তাই ভেঙে যাচ্ছে।
তাহলে একটা একটা করে এরম দাঁত পড়ে গেলে তুমি কি করে মাংস খাবে?
আবার তো দাঁত বার হবে।
কোথায় বার হবে? আর বার হয় না। দাঁত ভেঙে গেলে আবার লোকের দাঁত বের হয়?
এই তো, এটা যেরকম বার হয়ে গেল।
ওটা বেরিয়ে গেল?
হ্যাঁ।
বাহ।
কি পুচকি দাঁত।
হুম। কই চিনি চান করে যা গা রোদ্দুরে শুকাচ্ছে।
হ্যাঁ, এই তো।
হুম। ও চিনি গা শুকিয়েছে।
চিনির কি চুল আঁচড়াও?
হুম। চলো ভাত খাওয়া হয়ে যাক, দুপুর হয়ে গেছে, অনেকটা বেলা হয়েছে।
তো এখন আমরা সবাই ভাত টাত নিয়ে বসে গেছি, চিনিও আমাদের সাথে বসে গেছে। আজকে কলা ভাজা করেছি, আলু ভাজা করেছি, একটু চিচিঙ্গে চচ্চড়ি, ডাল বানিয়েছি। আসলে আজকে তো রাস পূর্ণিমা, তাই একটু নিরামিষ বানিয়েছি। আজকে একটু বাড়িতে সিন্নি দেওয়ার বড় ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হলো নি। তবে মা কী করে, সিন্নিটা আমার ভাগ্যে লেখা আছে কি তা জানি না। তবে আজকে যদি আমার পিসির বাড়ি সিন্নি প্রসাদ হবে, তো ওখান থেকে পাঠানোর কথা আছে, যদি ভাগ্যে একটু পাইও সেটাও অনেকটা। আসলে প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে। এই দেখুন কথা আর কাজ। আসলে বৌদি গিয়েছিল পিসির বাড়ি, আর সেই কারণেই বাবু আমার বাড়িতে ছিল। তো এই যে পিসি প্রসাদ দিয়ে পাঠিয়েছে আমাদের সবার জন্য, তো চলুন, এতটা প্রসাদ আমি তো একা একা খেতে পারবো না, আর প্রসাদ একা একা খাওয়া উচিত না, সবাইয়ের মধ্যে ভাগ করে দেওয়া উচিত, কারণ সবার ভাগ্যেই প্রসাদ চটানো উচিত। আর সত্যি কথা বলতে তাই বাড়িতে আজকে সবাই আছে, ওর আজকে আর ওই যেহেতু পড়া আছে, অনেক বাচ্চারা আজকে বাড়িতে আছে, পড়তে এসেছে, আর তাদেরকে দিয়েই শুরু করবো আজকে প্রসাদটা। তাই জন্য আরোহীকে বললাম ছোটো ছোটো যে আমাদের শোলার বাটিগুলো আছে ওগুলো বের কর, সবাইকে প্রসাদ দিই। তো সবাইকে অল্প অল্প করে সিন্নি, অল্প অল্প করে প্রসাদ আজকে দেবো। তবে হ্যাঁ, আরও কয়েকটা বা মানে বাইরেও সব অনেকে আছে, প্রসাদ তো সবারই প্রিয়, তাই সবাইকেই বললাম, সবাই বললো হ্যাঁ সিন্নি তো কেউ না করলো না জানেন। আবার বিশেষ করে একটা নারায়ণ পুজোর সিন্নি, সেই কারণে তো সবাই খেতে চাইলো, তাই সবার জন্য মোটামুটি বাড়ছে অল্প অল্প করে। আর ওকে বললাম কিছুটা তুলে দিই, কিছুটা সবাইকে দিয়ে এসো, তারপরে আবার তুলবো। তো আর ওই আপাতত এইগুলো দিতে যাচ্ছে, ও আবার পুজোর ফলগুলো সব সিন্নির মধ্যে মধ্যে দিচ্ছে দেখুন একা একাই। তো সবটা প্রসাদ তো সব মানে একটা একটা করে দেওয়া সম্ভব নয়, সব রকম হযবরল হয়ে আছে, তাই অল্প অল্প করে সবার পাতে মোটামুটি প্রসাদ সব রকম দেওয়ার চেষ্টা করছি। আর আরোহীর জন্য আর আমার জন্য অল্প একটু থাকলেই হবে। সবাইকে খাইয়ে যে মজাটা আছে না, সেটা একা একা খেয়ে কিন্তু নেই সত্যি কথা। সবাই যখন খেয়ে শান্তি বা সন্তুষ্ট হবে তখন নিজের মনটা এমনিই ভরে যায় যে আমার খাওয়া হয়ে গেছে। সত্যি এটা কিন্তু নিজে হাতে যদি বানিয়ে দিতে পারতাম, মানে আজকে যদি আমার বাড়িতে সিন্নি হতো তো আমার যে কি আনন্দ হতো। তাও আজকে পিসির বাড়ির সিন্নি, পিসির ভাগ্যে সবাই খাচ্ছে দেখুন। তবে সবাই আশাও করে একটু এরকম বিকালবেলা সিন্নি প্রসাদ। ছোটোবেলায় তো আমাদের বাড়ির সামনে একটা ঠাকুমাদের পুজো হতো প্রতি পূর্ণিমায়, আর এরকম সন্ধ্যাবেলা বাটি হাতে দৌড়াদৌড়ি করতাম। তো যাই হোক চলুন, আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো সেই কারণেই আজকে একটু বাকি প্রদীপগুলো যেগুলো ছিল সবটা আজকে জ্বালিয়ে দিচ্ছি। তো সেইগুলো আজকে চারিদিকে একটু জ্বালিয়ে জ্বালিয়ে বসিয়ে দেব। আর বাড়িতে বাচ্চাগুলো আছে, তাদের পড়াটা হয়ে যাক, হয়ে গেলে ওদেরকে বলেছি পাঁচ মিনিট দাঁড়াতে, একটু হরিনোট করব। তো আজকে যেহেতু মানে ইচ্ছা ছিল একটু হরিনাম বাড়িতে করারও, সেইগুলো সব কিছুই যখন হলো না, যতটা পারি ততটা অন্তত চেষ্টা করি নিজে নিজে। আর ওই বাবা এখনও যদিও এসে পৌঁছায়নি, আমি একাই সবটা সামলাচ্ছি। তো একটু ঠাকুরকে প্রদীপটা দেখিয়ে নিই। আজকের এরকম প্লেটে করে সুন্দর করে প্রদীপ সাজিয়েছি, তো ওই জন্য প্রদীপটা দেখাচ্ছি ঠাকুরকে আগে। আসলে সেই দুর্গাপুজোর পরের যে একাদশীটা হয় না, সেই একাদশী থেকে আর আজকের এই একাদশী অবধি দামোদর মাস ছিল। তবে আজকের যেহেতু রাস পূর্ণিমা, আমি সেই দামোদর মাসটাকে আজ অবধি নিয়ে আসলাম। একাদশীর দিনকেই দামোদর মাসের গোপালের কাছে এই যে সাতবার প্রদীপ ঘোরানোটা শেষ, কিন্তু আমি সেটা আজকের অবধি করলাম। আসলে আজকে রাস পূর্ণিমাটা ভালো পূর্ণিমা তো, তাই প্রদীপগুলো আজকে জ্বালিয়ে আর একটু হরিণট দেবো। বাতাসাটাও আমি এখানে প্লেটে বার করে নিয়েছি। সন্ধ্যা টন্ধা দেখানোর অনেকটা পরে আমি এটা করছি, যেহেতু ওরা পড়ছিল সেই কারণে। তো এই যে তুলসী তলায় প্রদীপগুলো দিয়ে দিয়েছি, এবারে তুলসী তলায় প্লেটটা রাখলাম, একটা ধূপ আর একটা মোমবাতি জ্বালবো। তো ধূপ মোমবাতিটা জ্বেলে একটু তুলসীকে, মনসাকে সবাইকে একটু করে বাতাসা দেব, তারপরে এটা আমি সব বাচ্চাদের মধ্যে বিলিয়ে দেব। তো যাই হোক, চলুন আপাতত মোমবাতিটা বসাই আর একটা ধূপও জ্বালি। ছোটোবেলায় মা যখন কুলকুলাতি পুজো করতাম এরকমভাবে আমাদেরকে দেখিয়ে দিত, কুলকুলাতি পুজোতে চিঁড়ের ভোগ আর এরকম বাতাসা হরিণট দিতে হয়। তারপরে তো যখন আমরা এঁতেল ঠাকুর তুলতাম সেটা তো একটু পিঠে পাটার ব্যাপার থাকে বিসর্জনের দিন। আজকে তো কোনো কিছু বিসর্জন নেই, আজকে শুধুই মাত্র পুজোর দিন, তাই আজকে এইভাবেই পুজোটা করছি। তবে এখন তো সব বড় হয়ে গেছে, আর ছেলে মেয়েরা কুলকুলাতি তুলতেও চায় না, সময় নেই তাদের সন্ধ্যাবেলা পুজো করার। কিন্তু আমাদের সময় একটা সবাই মিলে করতাম তো, সব আরও সব কাকার মেয়ে ভাই বোনেরা ছিলাম, তো বেশ একটা আনন্দও হতো। কুলকুলাতি, এঁতেল পুজো, মানে সব রকম এরকম ছোটো ছোটো বাড়ির পুজোগুলো করতে পারতাম। এখন আর সে হয় না। যাই হোক, বাচ্চারা খুব খুশি বাতাসা পেয়ে, সবার মোটামুটি পড়া হয়ে যেতেই তারপরে এইভাবে বাতাসা খুব মজা পেয়েছে ওরা জানেন, কারণ আজকে এসেই প্রসাদও পেয়েছে, আবার যাবার সময়ও প্রসাদ পেল, খুব খুশি হয়েছে ওরা। তো যাই হোক, ওরা এখন বাড়ি ফিরুক আস্তে আস্তে। কয়েকটা বাতাসার টুকরো উঠানে পড়ে আছে, আর একে বললাম ওটা তুমি গুঁড়িয়ে রাখো, কারণ হরিণুটের বাতাসা গুঁড়িয়ে খেতেই ভালো লাগে। যতই দুটো একটা প্লেটে রাখি না কেন সেটা বড়দের জন্য রেখেছিলাম, হাই সেখানে বড়রা যে বসে আছে, হ্যাঁ, তো আরোইকে বললাম বড়দের হাতে একটা একটা করে দিয়ে এসে যাও, আর বাদ বাকিটা আমরা খাবো বাড়িতে।
হুম হুম দিয়ে আয়।
তো আর রাত্রিরে আজ যে খাবার করেছিলাম একটু পরোটা, আলুর দম আর একটু মিষ্টি ছিল। তো যাক, আজকের দিনটা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো, অনেকটা রাতও হয়েছে। চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে দেখা হবে আবার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।